খুবই সুন্দর একটি জায়গায় ঘুরে আসলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই একটি মাত্র ভিডিওতে একই জায়গায় দুইটি সুন্দর সুন্দর স্থান তোমরা পেয়ে যাবে। প্রথমে রয়েছে এই সূর্যমুখী বাগানটি, তারপরে রয়েছে ফুলে ফুলে সজ্জিত এই সুন্দর বাড়িটি। নানান রকমের এবং বিভিন্ন রঙের এই সুন্দর ফুলগুলি এতই সুন্দর। আর তারপরে রয়েছে এই সুন্দর জায়গাটি, যেখানে বাহারি রঙের ছাতায় সুন্দর করে সাজানো হয়েছে, তাও দুই রকমের ভিন্ন ভিন্ন ছাতায়। এবার চলো লোকেশনটা জানা যাক। লোকেশনটা হচ্ছে আমরা গিয়েছিলাম গাজীপুর থেকে নরসিংদীতে, নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন নরসিংদী, যেখানে তিরিশ টাকায় টিকিট কেটে তোমরা এই সুন্দর বাড়িটি দেখতে পাবে। সূর্যমুখী বাগান আর এই বাড়িটি পাশাপাশি অবস্থান করছে। আরও তিরিশ টাকার টিকিট কেটে তোমরা এই সূর্যমুখী বাগানটি ঘুরে দেখতে পারবে। খেলনা রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য, আরও রয়েছে নদীর ধারে বসে ফুচকা খাওয়ার সুব্যবস্থা। তারপর আমরা জনপ্রতি ষাট টাকা করে টিকিট কেটে চলে গেলাম সূর্যমুখী বাগানে। যেমনটা দেখতে পাচ্ছ, এখানে মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করছে। বাগানটা মোটামুটি অনেকটাই বড় ছিল, আর আমরা এই ফার্স্ট টাইম গিয়েছিলাম সূর্যমুখী বাগানে। দুঃখের বিষয় হচ্ছে এইটাই যে ওই দিন একদমই রোদ ছিল না। রোদ থাকলে ভিডিও আর ছবিগুলো আরো সুন্দর হতো I think. এখন তোমাদেরকে নিয়ে যাব ছাতার ওখানে, যেখানে ছাতা দিয়ে ডেকোরেশন করা আছে। এখানে দুই ভাগে ছাতার ডেকোরেশন রয়েছে, একটা হচ্ছে প্রিন্ট করা ছাতা আর একটা হচ্ছে শুধু এক রঙের ছাতা। I think এখানে বেশি সুন্দর লেগেছিল, বাট এখানে আমি কোনো ছবি নিতে পারিনি। আর এই জায়গাটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা, এটার চারপাশে শুধু ফুল আর ফুল, যার জন্য অনেক ভালো লেগেছে। সূর্যমুখী বাগান, তার সাথে দুই রকমের ছাতা দিয়ে ডেকোরেশন করা, আর তার পাশে এই জায়গাটা কিছুটা পার্কের মতো লাগছিল। সকল কিছু মিলিয়ে ষাট টাকা দিয়ে টিকিট কেটে একই জায়গায় অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর ওই ফুলের যে বাড়িটা, তার পাশে ছিল ছোট্ট একটি রেস্টুরেন্টের মতো। আর এই বাড়িটির নাম হচ্ছে আপন। এত রকমের ফুল আর বিভিন্ন কালারের, অনেক সুন্দর, সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগে I think. তো এখন আমি উঠবো এই সিঁড়ি দিয়ে এই বাড়ির উপর, যেহেতু মোটামুটি অনেক মানুষই যায় বিকেলবেলা, তো এখানে সিরিয়ালটা সহজে পাওয়া যায় না, কিছুক্ষণ ওয়েট করতে হয়, সবাই ছবি নেয়, ভিডিও নেয়।
যখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল তখন এটা ফাঁকা হয়ে গিয়েছিল, যার জন্য আমি একা একা একটু ভিডিও করে নিলাম। ইস, এমন একটি বাড়ি যদি হয় কারো তাহলে তো তার মন খারাপই হবে না I think. সকালবেলা ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে এই ফুলগুলো দেখে মন ভালো হয়ে যাবে। আর দিনের চেয়ে হয়তো রাতের বেলায় এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে, কিন্তু সন্ধ্যার পরপরই এটি অফ করে দেয়। Thanks for watching. আজকের মতো এই পর্যন্তই। আর পেজটি সবাই ফলো করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট ভিডিও দেখার জন্য। টাটা।